আপনি আপনার আগে আমাদেরকে কথা দিছিলেন যে আপনারা এখানে কার্যক্রম করবেন, আপনি সে কথা ভঙ্গ করে আবার এই কাজ করছেন। এবং সম্প্রতি আমরা লক্ষ্য করেছি যে শেখ হাসিনা যখন ফাঁসির উপরে প্রত্যেকটা নেতাকর্মী তারা চোদ্দশো লাশের বিনিময়ে যতটা দুঃখ প্রকাশ করেনি, তার চাইতে বেশি আহত হয়েছে খুনি ফাঁসিস্ট শেখ হাসিনার ফাঁসির রায়ের জন্য। এরকম একটা দল আমাদের বাংলাদেশে কোনোভাবে রাজনীতি করার মতন ইখতিয়ার রাখে না। সেখান থেকে নওগাঁর আমরা সবসময় রাজপথে ছিলাম এবং নওগাঁতে জাতীয় পার্টি কার্যক্রম চলবে এই জিনিসটা আমরা কখনো হতে দিব না। নওগাঁর মাটি জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ভাইদের রক্তে রঞ্জিত হয়েছে। এই রক্তে আমরা বেঁচে থাকতে কখনোই আর আওয়ামী লীগের ফাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার দল হোক বা তাদের সহযোগী হোক, তাদেরকে আমরা কোনোভাবে রাজনীতি করতে দিব না। তারই প্রেক্ষিতে আজকে আমরা এখানে এসেছি এবং আপনারা জানেন যে তারা ফেসবুকে ঘোষণা দিয়েছিল যে তারা পার্টি অফিস আছে, সেখানে তারা হচ্ছে একটা গোপন বৈঠক করবে। আমরা সকাল এগারোটার আগেই সেখানে গিয়েছি এবং সেই জিনিসটা আমরা বন্ধ করেছি এবং তারা ভয়ে সেখানে যায়নি। পরবর্তীতে তারা কি করেছে, এখানকার যে যিনি হচ্ছে দায়িত্বে আছেন আহ্বায়ক সম্ভবত, উনি এখানে এসে তার গোপনে তার তার চেম্বার আছে, সেই চেম্বারে তিনি এই মিটিংটা পরিচালনা করার চেষ্টা করছিল এবং আমরা তার চেম্বারে ঢুকে দেখি তিনি এখানে একটা পার্টি অফিস খুলে বসেছে। তার এখানে আইনের চেম্বারের কোনো নজির নাই। এখানে জাতীয় পার্টির মহাসচিবের ছবি আছে, তার বিভিন্ন ধরনের আপনার তাদের হচ্ছে যে লোগো আছে, সেগুলো পোস্টার, ব্যানার, ফেস্টুন সবকিছু এখানে আছে। অর্থাৎ এই কার্যালয় একটা সন্ত্রাসী কার্যালয় তারা পরিণত করতে চাচ্ছে। এই জন্য আজকে আমরা সেই কার্যালয় থেকে তাদের যে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে এরকম জিনিসপত্র সবকিছু আমরা বাইরে বের করে দিয়েছি এবং আমাদের দাবি যে নওগাঁতে তারা যেন আর কোনোভাবেই দাঁড়াতে না পারে এবং পুরো বাংলাদেশে তাদের রাজনীতি যেন তারা নিষিদ্ধ ঘোষণা করে সরকার থেকে, এটাই আমাদের জোর দাবি থাকবে।
ঠিক ঠিক।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, স্বৈরাচারের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো পার্টির রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, স্বৈরাচারের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
তো থাক, তুমি এটা গুছান লাগবে না।
আগুন লাগে দাও, আগুন লাগে দাও।
হ্যাঁ সরো তুমি আবার ইয়া করবে, সাইডে পরে লাগবে। মিছিল শেষ করে আজকে হলো ছয়টা যে এটা সিলেক্ট করবো।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, জানেন আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। মহান আজকের এই বিজয় দিবসে আমরা খবর পেয়েছি যে আমরা যখন বিজয় দিবসের প্রোগ্রামে ছিলাম স্টেডিয়ামে, আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আমরা ওখান থেকে খবর পেয়েছি যে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি যে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় যাওয়ার যাওয়ার জন্য বৈধতা দিয়েছে। আর এই জাতীয় পার্টি এখনো পর্যন্ত বাংলাদেশে থেকে সে ভারতের তাবেদারি করছে, সে ভারতের দাসত্ব বাংলাদেশে কায়েম করার বারবার চেষ্টা করছে। আমরা খবর পেয়েছি যে তারা এখানে যে গোপন বৈঠকে বসেছিল আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য। আপনারা জানেন বিগত দিনে আমাদের যে আমাদের জাতীয় যে নেতৃবৃন্দের মধ্যে একজন ওসমান হাদি, তার উপর যে হামলা হয়েছে, সেই একই প্রক্রিয়ায় আপনারা জানেন যে ভারত থেকে আমাদের ভারতের যে ফ্যাসিস্ট সরকারের দোসর হাসিনা, সেই হাসিনা বারবার হুমকি দিয়ে দিচ্ছে যে বাংলাদেশের যারা এই জুলাই যোদ্ধা যারা রয়েছে এবং জুলাইয়ের সপক্ষে শক্তি যারা রয়েছে তাদেরকে হামলা করার জন্য, তাদেরকে দেশকে অস্থিতিশীল করার জন্য। তারই ধারাবাহিকতায় জাতীয় পার্টি আজকে এখানে গোল মিটিংয়ে বসেছে। তারা গোপন মিটিংয়ে তারা দেশকে অস্থিতিশীল করতে চায়। সেই খবর পেয়ে আমরা এখানে এসেছি, তাদের এই মিছিলকে আমরা পণ্ড করেছি।
দাঁড়াও দাঁড়াও, সরাইতেছে তো।
আমাদের খবর পেয়ে, আমাদের এখানে আসার খবর পেয়ে তারা এখান থেকে দ্রুত পালিয়ে যায়। আমরা আমাদের প্রতিবাদ স্বরূপ তাদের এখানে যে মিছিলের যে সরঞ্জামগুলো ছিল, তাদের এই মানে অন্যান্য যে অস্ত্রগুলো ছিল আমাদেরকে হামলা করার জন্য আমরা যেগুলো দেখতে পেয়েছি, এবং জাতীয় পার্টির যে অন্যান্য আপনারা দেখছেন লাঠির সোটা ওনারা দেখছেন এখানে ছিল, সেগুলো আমরা বের করে পুড়িয়ে দিয়েছি।
এই ধরো চাবি লাও।
এবং আমরা চাই না সে সারা বাংলাদেশে ফ্যাসিবাদের যারা দোসর আছে তারা পুনরায় পুনরুজ্জীবিত হোক এবং আওয়ামী লীগকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য তারা এজেন্ডা বাস্তবায়ন করে।